2026-এর বিধানসভা নির্বাচন হতে পশ্চিমবঙ্গে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু আমরা 2025 সালে দাঁড়িয়ে দেখছি পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এখন থেকেই নির্বাচনী ময়দানে নেমে পড়েছেন। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021-এর বিধানসভা নির্বাচনে এই আসনে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছিল। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই আসন ধরে রাখতে পারবে, নাকি এই পলাশীপাড়ায় বিজেপির পদ্মফুল ফুটবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু আমরা এখন থেকে দেখছি পশ্চিমবঙ্গে যেসব রাজনৈতিক দল আছে সেই সব রাজনৈতিক দলের নেতা নেত্রীরা নির্বাচনী ময়দানে নেমে পড়েছে। আমরা এটাও দেখলাম কয়েকদিন আগে যে বিজেপির বিধায়কের দলবদল। তাহলে এখন থেকেই 2026-এর যে নির্বাচনকে সামনে রেখে এখন থেকে নির্বাচনী হাওয়া কিন্তু গরম হতে আরম্ভ করে দিয়েছে, আপনারা লক্ষ্য করছেন। কিছুদিন আগে আমরা শুনেছিলাম এক নেতা অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন এই কেন্দ্র কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত। 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এখানে বিজেপির পদ্মফুল ফুটতে পারে, সেই আলোচনা আমরা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। তো আসুন আমরা দেখে নেব কিছু তথ্য, তারপর আমরা আলোচনাতে আসব। আমরা প্রথমে দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। বিজেপির প্রার্থী এখানে 59,135 ভোট পেয়েছিলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 95,195 ভোট পেয়েছিলেন আর cpim প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 20,605। এই কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই পলাশীপাড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী 1,10,274 ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী 58,938 ভোট পেয়েছিলেন, আর cpim প্রার্থী 26,228 ভোট পেয়েছিলেন। এই কেন্দ্র থেকে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে পলাশীপাড়া বিধানসভায় বিজেপির প্রার্থী 63,567 ভোট পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী 97,667 ভোট পেয়েছিলেন, আর cpim প্রার্থী 29,364 ভোট পেয়েছিলেন। এই যে ভোট আপনাদের সামনে দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। সামনে যে তথ্য তুলে ধরেছি তিনটি নির্বাচনের ফলাফল, সেই তিনটি নির্বাচনের ফলাফলে দেখা গেছে 2019 সালের লোকসভা নির্বাচনে এই পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী mahua Moitra 36,060 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। আর 2021-এর বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে সেই ব্যবধানটা অনেকটা বেড়েছে। 2021-এর বিধানসভা নির্বাচনে এই পলাশীপাড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 51,336 ভোটে। এখানে বিজেপির প্রার্থী সেকেন্ড পজিশন দখল করেছিলেন, তৃতীয় নম্বরে cpim প্রার্থী। তো 2024-এর লোকসভা নির্বাচনে এসেও দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 30-34 হাজারের মতো ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে ছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই বিধানসভা কেন্দ্রের ফলাফল, প্রশ্ন এখানে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম বা শুনেছিলাম হরিয়ানাতে যখন বিধানসভা নির্বাচন হচ্ছে, সেই বিধানসভা নির্বাচনের যে রাজনৈতিক ভাষণ বা রাজনৈতিক বক্তব্য আমরা শুনেছিলাম, অনেক সংবাদ মাধ্যমে দেখেছিলাম যে বিজেপির নেতা নেত্রীদের মুখে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা। তারপর আমরা মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনেও শুনেছিলাম। তারপর দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির জয়, মহারাষ্ট্রে বিজেপির জয় এবং হরিয়ানাতে বিজেপির জয়। তারপরে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ, বাংলাদেশে যখন অশান্ত পরিবেশ আপনারা লক্ষ্য করেছিলেন, তারপর কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা তিনি প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন, মিটিং মিছিল করেছিলেন। তারপর আমরা 2026-এ যদি দেখি পশ্চিমবঙ্গে বিজেপির নেতা নেত্রীদের মুখে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগা তো সেফ রহেগা, তাহলে এই স্লোগান শুনে যদি হিন্দু ভোট এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দেয় তাহলে কি হতে পারে? দেখুন, যদি এই স্লোগান হয় তাহলে এটাও তো হতে পারে যে হিন্দু ভোট এক কাট্টা হলে সংখ্যালঘু ভোট কিন্তু এক কাট্টা হতে পারে। তাহলে এই বিধানসভা কেন্দ্রে আমাদের আগে জানতে হবে যে সকল ভোটাররা বসবাস করেন তাদের মধ্যে থেকে প্রায় 50% মতো কিন্তু সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আমরা পশ্চিমবঙ্গে শুনে থাকি, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তাদের মধ্য থেকে প্রায় 90% মতো সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। আর সেটাই যদি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, আমরা দেখেছি যে তিনটি নির্বাচনের ফলাফল এবং এই সমীকরণ যদি হয়ে থাকে তাহলে কিন্তু এই বিধানসভা কেন্দ্রে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।